সিম আলুর ভর্তা গরম গরম ভাতের সাথে খেতে আলাদাই মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি যেভাবে এই সিম আলুর ভর্তাটি তৈরি করেছি সেই রেসিপিটি আজ আপনাদেরকে দেখাবো। প্রথমে একটি কড়াই নিয়ে তাতে সিম আলু দিয়ে পরিমাণ মতো পানি এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ হওয়ার মাঝখানে আমি কয়েক স্লাইস রসুনের কোয়া দিয়ে দিলাম। যখন সবগুলো উপকরণই সিদ্ধ হয়ে আসলো তখন তাতে আমি একটু সরিষার তেল নিয়ে একটু ভালোভাবে ভেজে নিলাম, যাতে ভর্তার মাঝে সরিষার তেলের স্মেলটা থাকে। তারপর আমি 3-4টা মরিচ ভালোভাবে ভেজে নিয়ে তুলে নিলাম। তারপর আবার আমি সেখানে রসুনের কোয়াগুলো আরেকটু ভেজে নিয়েছি। এবার সবগুলো উপকরণ একসাথে করে আমি এখানে পেঁয়াজ কুচি এবং সিদ্ধ করা মরিচগুলো দিয়ে একটু লবণ এবং একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে মথে নিয়েছি। মথে নেওয়ার পর সেখানে আমি আবার কুচি করা কাঁচামরিচ এবং রসুনের কোয়াগুলো মথে নিয়েছি। তারপর আমি সিম আলুগুলো ভালোভাবে মথে নিলাম এবং এখানে কিছু ধনেপাতা দিয়ে ভালোভাবে মেখে আরেকটু সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর এভাবেই খুব সহজে আমি সিম আলু ভর্তাটা তৈরি করে নিয়েছি। এটা গরম গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।